পেঁপে গাছের ফুল দেখে শনাক্ত করতে হয় গাছটি পুরুষ হবে নাকি স্ত্রী হবে। আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি স্ত্রী গাছ। এই ফুলটি দেখে আপনারা বুঝবেন একটি একটা স্ত্রী গাছ। যদি পুরুষ ফুল হয় সেই ক্ষেত্রে ফুলের সংখ্যা থাকবে অনেক বেশি এবং থোকায় থোকায় ফুল হবে। এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরুষ ফুল, এটি একটি স্ত্রী ফুল গাছ। আরও কনফার্ম হওয়ার জন্য আপনারা এই গাছ থেকে একটা ফুল নেবেন এবং আমরা যদি এই ফুলটি এখন ভেঙে ফেলি, এই দেখেন এর ভিতরে আমরা ফল দেখতে পাচ্ছি, অর্থাৎ পেঁপের যে মেইন ফলটা হবে এই ফলটি আমরা এখন দেখতে পাচ্ছি। ফুলের পাপড়িগুলো ফেলানোর পরে আমরা পেঁপে যে ফল হবে সেই ফলটি এখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এইভাবে আমরা পুরুষ বা স্ত্রী গাছ শনাক্ত করব এবং আমাদের পেঁপে গাছ বাছাই করব।